নির্বাচন কমিশনের খামখেয়ালিপনায় শুধু সাধারণ মানুষ নয়, অসুস্থ হয়ে পড়েছেন বুথ লেভেল অফিসাররাও এবং সারা বাংলা জুড়ে চৌত্রিশ জন সাধারণ মানুষ মারা গেছে। তাদের মধ্যে রয়েছেন তিনজন বুথ লেভেল অফিসারও। শুক্রবার এসআইআর এ কাজ করার সময় অসুস্থ হয়ে পড়েন কোন্নগরের বুথ স্তরের আধিকারিক বিএলও তপতি বিশ্বাস। খবর পেয়েই তার পরিবারের সঙ্গে ফোনে কথা বললেন মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এক লক্ষ টাকা আর্থিক সাহায্য করেছেন তিনি। অন্যদিকে পান্ডুয়াতেও এক বিএলও অসুস্থ হয়ে পড়েছেন এবং শুধু অসুস্থ হওয়া নয়, মেমারি এক নম্বর ব্লকে একজন বিএলও ব্রেন স্ট্রোক হয়ে মারাও গেছেন। ঠিক একইভাবে উত্তরবঙ্গেও একজন মারা গেছেন। এইরকমই এই রাজ্যে প্রায় চৌত্রিশ জন মানুষ যারা সাধারণ ভোটার, তারা এসআইআর এর আতঙ্কে মারা গিয়েছেন এবং এই মৃত্যু মিছিলের জন্য সম্পূর্ণরূপে বিজেপি ও নির্বাচন কমিশনকে দায়ী করেছেন প্রাক্তন বিধায়ক তথা রাজ্য তৃণমূলের এসসি এসটি সেলের সহসভাপতি মানস মজুমদার। তার দাবি, নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে তড়িঘড়ি এসআইআর প্রক্রিয়ার কাজ সম্পূর্ণ করতে চাইছে, যেটা গত চৌঠা নভেম্বর থেকে শুরু হয়েছে। সময়সীমা খুবই কম। ইতিমধ্যেই নির্বাচন কমিশন আবার জানিয়েছে যে পঁচিশ তারিখের মধ্যে সব ফর্ম জমা নিয়ে ডিজিটাইজেশনের কাজ শেষ করতে হবে। নির্বাচন কমিশনের এই তুঘলকি সিদ্ধান্তে শুধু কোন্নগরের বিএলও নয়, এরকম প্রচুর বিএলও আছে যারা আতঙ্কের মধ্যে কাজ করছে। এটা এক প্রকার নির্বাচন কমিশনের বিজেপিকে ভোটের ময়দানে মাইলেজ দেওয়ার একটা চক্রান্ত। সেই জায়গায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে এইভাবে মানুষের জীবনের বিনিময়ে এসআইআর বাংলার মানুষ কখনো মেনে নেবে না। এর প্রতিক্রিয়া বিধানসভা নির্বাচনে ভোট বাক্সে বিজেপি টের পাবে।
দেখুন, বিএলও শুধু অসুস্থ হওয়া নয়, আমরা দেখেছি মেমারি এক নম্বর ব্লকে একজন বিএলও তিনি ব্রেন স্ট্রোক করে মারা গেছেন এবং তার স্বামী বলেছে যে নির্বাচনের যে প্রেশার, সেই প্রেশার নিতে পারেনি, এসআইআর এর জন্য মারা গেছে। ঠিক একইভাবে উত্তরবঙ্গেও একজন আমরা দেখেছি দু তিন দিন আগে মারা গেছে। এবং এই রাজ্যে প্রায় চৌত্রিশ জন মানুষ যারা সাধারণ ভোটার, তারা এসআইআর আতঙ্কে মারা গেছে। কারো নামে ভুল, কারো দু হাজার দূরে হয়তো নাম আছে কিন্তু আতঙ্কে ডকুমেন্টস, সাফিসিয়েন্ট ডকুমেন্টস তার কাছে নেই, কারো বা দু হাজার দুই সালে নাম নেই। এরকম এই বাংলায় চৌত্রিশ জন মানুষ তারা এই নির্বাচন কমিশনের যে তুগলকি সিদ্ধান্ত, এক প্রকার কর্তার ইচ্ছাতে কর্ম হয়। নরেন্দ্র মোদী, অমিত শাহরা যে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন কমিশনকে, কমিশন সেই নির্দেশ মতো কাজ করছে। একটা সময় কমিশনের যে নিরপেক্ষ ভূমিকা ছিল, আমরা টিএন সেশনের মতো নির্বাচন কমিশন দেখেছি যারা ভারতবর্ষের মানুষকে ভোটার কার্ড দিয়েছে যে আমার পরিচয়পত্র দেখিয়ে আমি ভোট দেবো, আমার ভোট অন্য কেউ দিতে পারবে না। তো সেই জায়গা দিয়ে বর্তমান যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে বিজেপির নির্দেশে এই এসআইআর প্রক্রিয়ার কাজ করবে করছে। এবং শুধু বাংলায় নয়, এর আগে বিহারেও এসআইআর হয়েছে, সেখানেও আমরা দেখেছি যে সবটাই নির্বাচন কমিশন যেটা করছে সেটা বিজেপির নির্দেশে করছে। এবং এই কাজটা সঠিক কাজ নয় বলেই শাসক দল বিজেপি তারা রাজ্যসভা লোকসভায় এই নির্বাচন কমিশনকে সেফগার্ড দেওয়ার জন্য তার বিরুদ্ধে যাতে কেউ কোনো কেস করতে না পারে সেই রক্ষা কবচ তাকে দিয়ে রেখেছে। রক্ষা কবচ একটা মানুষের কখন নির্বাচন কমিশনে কখন হয় যে সেক্ষেত্রে নিশ্চয়ই শাসকের মনে প্রশ্ন তৈরি হয়েছে যে আমি অনৈতিক কাজ করালে তাকে যদি বিরোধী রাজনৈতিক দল ঘিরে ধরে, সাধারণ মানুষ ঘিরে ধরে, তার বিরুদ্ধে যদি কেস করে, সেক্ষেত্রে তাদের অভয় বাণী শুনিয়েছে শাসক দল, কেন্দ্রের বিজেপি সরকার, যে তোমাকে আমার হয়ে কাজ করতে হবে, তোমার কোনো ক্ষতি হবে না, তোমাকে কোনো রাজনৈতিক দল কি কোনো মানুষ আইনের জাতাকলে তোমাকে ফেলতে পারবে না। তো এটা আমরা এই ভারতবর্ষে দেখেছি, যেটা অতীতে কোনো সরকার স্বাধীনতার পরে উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল এই সময়ের মধ্যে অন্য কোনো সরকার কিন্তু এই কাজ করেনি। এই হিটলারি কায়দায় ক্ষমতায় টিকে থাকা, ভোটার চয়েস করা, এটা কিন্তু অতীতে কখনো হয়নি। আমরা যে মুখ্যমন্ত্রীকে আজকে দেখলাম যে কোন্নগরে যে বিএলও অসুস্থ হয়েছে, এই এসআইআর যে হিটলারি কায়দা এসআইআর, যে কম সময়ে এসআইআর, যে এসআইআর করতে দু বছর লাগার কথা, সেই এসআইআর একদম এসআইআর এর ফর্ম দেওয়া এবং ফর্ম দেওয়া নেওয়া এবং সেটা ডিজিটালাইজেশন করা সবটাই এক মাসের সময় দিয়েছে। এবং সেই এক মাস থেকেও আরো আরো তুগলকি সিদ্ধান্ত গতকাল আমরা দেখলাম, বলছে পঁচিশ তারিখের মধ্যে সব ফর্ম জমা নিয়ে ডিজিটালাইজেশন কাজ শেষ করে দিতে হবে। এটা তো মানে এক প্রকার যারা সাধারণ ভোটার তাদের কথা আমি বাদ দিলাম, যারা বিএলওর কাজ করে, সরকারি কর্মচারী, তারা তো অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই কাজটা করছে, তাদের কোনো প্রশিক্ষণ নেই, তাদেরকে এক এক সময় এক একটা সিদ্ধান্ত তাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। তাদের ট্রেনিং যখন প্রথমে যখন একদিনের ট্রেনিং হয়েছে, এই প্রক্রিয়াটা তো একদিনের ট্রেনিং নয়, এবং অনেক জায়গায় দাঁড়িয়ে অনেক বিএলও মুখ ফুসকে সেটা বলে ফেলছে। তো সেই জায়গায় নির্বাচন কমিশন যেটা করছে সেটা বিজেপির আঙ্গুলি হেলনে এই কাজ করছে এবং তারা প্রথম থেকেই তাদের টার্গেট এই বাংলার যারা বৈধ ভোটার, বিশেষ করে তৃণমূল কংগ্রেসকে যারা সমর্থন করে সেই ভোটারদের টার্গেট করে তারা এই নির্বাচন এই এসআইআর কাজটি করছে। এবং আরও একটা কথা বলি যে নির্বাচন কমিশন বারবার এই এসআইআর প্রক্রিয়া চলার মাঝখানে আমরা দেখেছি তারা এসআইআর দু হাজার দুই সালেও হয়েছে, দু হাজার তিন সালেও হয়েছে তারা বলেছে, কিন্তু দু হাজার দুই তিন সালে এসআইআর হয়নি, আইআর হয়েছে, যেটা নির্বাচন কমিশনের গাইডলাইন, যেটা সমাজকর্মী যোগেন্দ্র যাদব তিনি প্রকাশ্যে আনার পরে আমরা জানতে পেরেছি। এবং সেখানে বাড়িতে বাড়িতে ইনুমারেশন ফর্ম দেওয়ার বাধ্যবাধক বাধ্যতামূলক ছিল না। এই ইনুমারেশন ফর্ম যেটা ফিল আপ করতে এবং সেটা ডিজিটালাইজেশন করতে বিএলওরা হিমশিম খাচ্ছে। তো এই যে কাজ, এই কাজ এক প্রকার সবটাই বিজেপির নির্দেশে হচ্ছে। এবং এখানে শুধু কোন্নগরে বিএলও নয়, আমাদের পান্ডুয়ায় সেখানে এক বিএলও অসুস্থ হয়ে তার বাড়ির লোককে দেখেছি, সে প্রচন্ডভাবে কান্না কান্নাকাটি করে, বাড়ির লোক তাকে সান্ত্বনা দিচ্ছে। আমরা এরকম প্রচুর বিএলও যারা আতঙ্কের মধ্যে কাজ করছে। এটা এক প্রকার নির্বাচন কমিশনের যে এই এসআইআর প্রক্রিয়াকে নিয়ে, ভোটার লিস্ট সংশোধনকে নিয়ে যে ছেলে মানুষই খেলা এবং বিজেপিকে ভোটের ময়দানে মাইলেজ দেওয়ার একটা চক্রান্ত, সেই চক্রান্তের ফলে তার খেসারত দিচ্ছে কিন্তু এই ভোটের ময়দানে বিএলও এবং এই বাংলার সাধারণ ভোটাররা। এই বাংলায় আজ পর্যন্ত এই এসআইআর এর আতঙ্কে প্রায় চৌত্রিশ জন মানুষ মারা গেছে, সাধারণ ভোটার মারা গেছে, যারা দু হাজার চব্বিশ সালেও ভোট দিয়েছে, দু হাজার একুশ সালেও ভোট দিয়েছে, দু হাজার তেইশ সালেও পঞ্চায়েত নির্বাচনে ভোট দিয়েছে। তো সেই জায়গায় আমরা বলবো যে আমার বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলে আসছেন যে কোনোভাবে আমরা বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেবো না যারা দু হাজার পঁচিশ সালে ভোট দিয়েছেন। এবং এই এসআইআর প্রক্রিয়া এটা দু বছরের কাজ, যেটা দু হাজার দুই সালে হয়েছিল, দু বছর ধরে দু হাজার এক সালের শেষে শুরু হয়েছিল এবং দু হাজার তিন সাল পর্যন্ত সেই আইআর এর কাজ হয়েছিল। এবং এই যে ফর্ম ইনুমারেশন ফর্ম দেওয়া এবং জমা নেওয়া, ডিজিটাল করা, এটা কিন্তু দু হাজার এক সালের যে আইআর সেখানে ছিল না। ফলে স্বাভাবিকভাবে বাড়তি প্রেশার তৈরি হয়েছে এই বিএলওদের উপর এবং সেখানে নাগরিকত্ব যাচাইয়েরও একটা কাজ করছে, যেটা নির্বাচন কমিশনের কাজ নয়। নির্বাচন কমিশনের গাইডলাইনে, আইআর এর গাইডলাইনে বত্রিশ নম্বর প্রায় স্পষ্টভাবে বলা আছে যে নাগরিকত্ব যাচাই নির্বাচন কমিশনের কাজ নয়, বিএলওদের কাজ নয়। এই কাজগুলো, যে কাজগুলো বিএলওদের নয়, সেই কাজগুলো জোর করে করাচ্ছে এবং সম্পূর্ণ প্রশিক্ষণবিহীনভাবে তাদেরকে দিয়ে করাচ্ছে এবং ধাপে ধাপে বিভিন্ন সময় বিভিন্ন নির্দেশ নিয়ে আসছে। স্বাভাবিকভাবে বিএলওরা আতঙ্কের মধ্যে কাজ করছে এবং সেক্ষেত্রে অনেক বিএলওর প্রাণহানি ঘটছে, আমরা দেখেছি মেমারিতে হয়েছে, উত্তরবঙ্গে হয়েছে এবং এই কোন্নগরে অসুস্থ হয়েছে, মুখ্যমন্ত্রী কথা বলেছে, এক লক্ষ টাকা তার পরিবারের চিকিৎসার জন্য পাঠিয়েছে। তো এটা হলো মানবিক চিন্তাভাবনা। এবং এই এসআইআরটা দু বছর ধরে করার জন্য, সময় নিয়ে করার জন্য মানবিক মুখ্যমন্ত্রী কিন্তু নির্বাচন কমিশনকে বাংলার মানুষের কথা চিন্তা করে তিনি বলেছিলেন, কিন্তু নির্বাচন কমিশন সেই শোনার জায়গা নেই, কারণ তাদেরকে বিজেপির শাসকের কথা তাদের শুনতে হবে, কর্তার কথা তাদের শুনতে হবে, রাজার কথা শুনতে হবে, নাহলে তাদের বিপদ আছে। তো সেই জায়গায় আমরা বাংলার তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে এই এসআইআর এর যে পদ্ধতি, সেই পদ্ধতির বিরুদ্ধে, এবং আমরা এখনো বলছি যে সময় নিয়ে এসআইআর প্রক্রিয়া হওয়া দরকার। আমাদের দল যে কথা বলছে, নেত্রী যে কথা বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে এইভাবে মানুষের জীবনের বিনিময়ে এসআইআর, এটা বাংলার মানুষ কখনো মেনে নেবে না। এর প্রতিক্রিয়া দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভোট বাক্সে বিজেপি টের পাবে।